আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব মহান আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম আল বাইসু অথবা ইয়া বাইসু। এর অর্থ হচ্ছে মৃতদেরকে পুনরায় জীবন দান করা, জীবন দানকারী। তো এর অর্থ কি, হ্যাঁ, এর ফজিলত কি, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। হ্যাঁ, আমার নাম আর ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া আছে। হ্যাঁ, আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর নামে ক্রিয়েট করা, আমার মেয়ের নামে, চাইলে ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে পারেন। যাই হোক, তো যে ব্যক্তি চায় যে তার হৃদয় উজ্জীবিত থাকুক, সবসময় উৎফুল্ল থাকুক, হাসি খুশি থাকুক, সে যেন শয়নের সময় একশত একবার একশত একবার এই নামটি পাঠ করে বুকের মধ্যে ফু দেয়। একশত একবার পাঠ করে বুকের মধ্যে ফু দেয়, ইনশাআল্লাহ তার হৃদয় মারেফাত দ্বারা জীবিত হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের পক্ষ থেকে তার অন্তরের মধ্যে ইলহাম দান করা, অর্থাৎ আল্লাহ পাক তার মনের মধ্যে একটা কথাকে বারবার ফেরেশতাদের মাধ্যমে নক করাবেন, হ্যাঁ, যে এটা এমন হতে পারে, এটা করো, এটাকে বলা হয় ইলহাম। তো এই নামটা বেশি বেশি পাঠ করলে আল্লাহ পাক আপনার কি করা উচিত, কি করা উচিত না, এগুলার বিষয়ে একটা জ্ঞান আল্লাহ পাক আপনার মনে অটোমেটিকলি দান করবেন ইনশাআল্লাহ। এমনই আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগেও বলেছিলাম, এই যে ডিসক্রিপশন বক্সে খেয়াল করতে হবে।